ভারত বাংলাদেশ সীমান্তে ইছামতি নদীর কোলে ছোট্ট এক চিলতে শহর টাকি। রায়চৌধুরী, মুন্সি, পূব, উত্তর, দক্ষিণ সহ একাধিক জমিদার বাড়ি রয়েছে এই প্রাচীন টাকি শহরে। বেশিরভাগ জমিদার বাড়িতেই 250 থেকে 300 বছর ধরে সাড়ম্বরে পালিত হয়ে থাকে মৃন্ময়ীর আরাধনা। সেই সঙ্গে সারা বছর পর্যটকদের আনাগোনা লেগেই থাকে, বিশেষ করে শীতকালে। টাকির বাসিন্দা রমাকান্ত চৌধুরী ছিলেন বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের খাস উচ্চপদস্থ কর্মচারী। হাই এভরিওয়ান, বৃষ্টিকথার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের আরও একবার বিগ welcome. আমি তোমাদের সাথে ট্রাভেল ব্লগ শেয়ার করে থাকি, কিন্তু আজকে আমি আমার হোম টাউন অর্থাৎ টাকির পুরনো কিছু ইতিহাস তোমাদের সাথে শেয়ার করব। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার এই হলো আমার টাকি শহর। ভারত বাংলাদেশ সীমান্তে ইছামতির পাড়ে ইতিহাস আর ঐতিহ্যের এক অমূল্য ঠিকানা। এখানকার এই জমিদার বাড়ির দুর্গাপুজো এখনও বয়ে নিয়ে চলেছে দুই বাংলার সেতুবন্ধনের গল্প। এই হলো টাকির পূবের বাড়ি। এই বাড়ির পুজো 300 বছরেরও বেশি পুরনো। মহালয়া থেকে প্রতিপদ, প্রতিমা গড়া থেকে পঞ্চমীর আনুষ্ঠানিক পুজো, সব কিছুতেই মৃন্ময়ী রূপের মহিমা। টাকিতে যে জমিদার বাড়িগুলি ছিল তার মধ্যে একমাত্র পূবের বাড়িতে দুর্গাপুজো এখনও হয়। স্থানীয় মানুষের কাছে এবং পর্যটকের কাছে ও জমিদার বাড়ির পুজো হিসাবে পূবের বাড়ি আকর্ষণীয়। এবার ফিরে যাই অনেক শতক আগের কথায়। অষ্টাদশ শতকের শেষের দিকে টাকির রায়চৌধুরী পরিবারের চার শরিক তাদের পৈতৃক ভিটের চারদিকে চারটি পৃথক পৃথক বাড়ি তৈরি করেছিলেন। দিক অনুসারে বাড়িগুলোর নাম ছিল পূবের বাড়ি, পশ্চিমের বাড়ি, উত্তরের বাড়ি, দক্ষিণের বাড়ি। সম্পূর্ণ এলাকাটি ছিল এই ইছামতি নদীর পার্শ্বস্থ অঞ্চলেই। নদী ছিল তখন বেশ সরু, কিন্তু প্রাকৃতিক নিয়মে পশ্চিম পাড় ভাঙে এবং পূর্ব পাড় গড়ে। সেজন্য এখনও টাকির দিকটা ক্রমশ ভাঙছে আর পশ্চিমের দিকটায় চর পড়ছে। যাই হোক, তৈরি হবার পর থেকেই আলোচ্য পূবের বাড়ির অবস্থান ছিল একেবারে পূর্বে নদী সংলগ্ন অঞ্চলে। সেজন্য এই বাড়িটি ইছামতির ভাঙনে সবার আগে ভেঙে পড়ে। তখন জমিদার ছিলেন সূর্যকান্ত রায়চৌধুরী। তারই উদ্যোগে পশ্চিম দিকে একটি ফাঁকা জমিতে একটা অংশে বর্তমান হাসপাতালের উল্টো দিকে গড়ে ওঠে বর্তমান পূবের বাড়িটি। সেই থেকেই এই বাড়িটির নাম পূবের বাড়ি নামে খ্যাত। অরিজিনাল যে পূবের বাড়ি ছিল সেটা আজ এই নদীর বক্ষে। আর দক্ষিণ বাড়ির কিছুটা অংশ এখনও বেঁচে আছে, সেটা হচ্ছে এই অংশটি, যেটা এখন আমি তোমাদেরকে জুম করে দেখাবো। যেটুকু বেঁচে ছিল সেটুকুও প্রমোটারের দৌলতে আজ ধ্বংসের পথে। এই হচ্ছে সেই অবশিষ্ট অংশটি, যেখানে এখনও জমিদারের উত্তরাধিকারদের বাস। আমাদের ছোটবেলায় দেখা টাকির এই নদীর ধার আর এখন নদীর ধারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এখন ইট, কাঠ, বালি, পাথর দিয়ে তৈরি হয়েছে উঁচু উঁচু বিল্ডিং, তৈরি হয়েছে হাজারো গেস্ট হাউস, তৈরি হয়েছে বড় বড় দোকান। একেবারে কংক্রিটে মুড়ে ফেলেছে এই নদীর পাড়টাকে। হয়তো তা না হলে আজ এই পাড়টুকুও বিলীন হয়ে যেত ওই নদীর বক্ষে।
পূবের বাড়ির মূল জমিদার কমলাকান্ত রায়চৌধুরী কাশীর রাজার দেওয়ান ছিলেন। তিনি দেওয়ানি মারফত প্রচুর টাকা পয়সা উপার্জন করে তা দিয়ে স্বদেশে জমিদারি কিনলেন, যার মধ্যে ছিল 24 পরগনা, নদিয়া, যশোর, খুলনা প্রভৃতি জেলা। তার সুযোগ্য পুত্র সূর্যকান্ত রায়চৌধুরী ছিলেন এই বংশের শ্রেষ্ঠ সন্তান। টাকিতে যে হাসপাতাল, এরিয়ান ক্লাব, পৌরসভা সবই পূবের বাড়ির জমির উপর নির্মিত। সোদপুরে এখনও যে ভগ্নপ্রায় নলকূপের অট্টালিকা দেখতে পাওয়া যায় তা সূর্যকান্ত সাধারণ মানুষের পানীয় জলের সুবিধার্থে নির্মাণ করেছিলেন। শুধু টাকি নয়, বসিরহাটের টাউন হল ও তৎসংলগ্ন পার্কটিও তার তৈরি। পানীয় জলের সংকট মেটাতে সূর্যকান্তের উদ্যোগেই খনন করা হয় বর্তমান রবীন্দ্রভবন সংলগ্ন পুকুরটি। পার্কটি আজও সূর্যকান্ত পার্ক নামে প্রসিদ্ধ। বসিরহাট বাজারটিও সূর্যকান্তের উদ্যোগেই নির্মিত হয়েছিল। এই মুহূর্তে আমি টাকির নদীর পাড় তোমাদের সাথে শেয়ার করছি। এটাই আমাদের কাছে এখন নদীর ধার। এই নদীতেই বিসর্জনে মেতে ওঠে দুই বাংলা। আর টাকির ঠিক এইখান থেকেই প্রতিমাগুলোকে বিসর্জন করা হয় নদীবক্ষে। এখন অবশ্য এই সব ব্যবস্থা করা হয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন এর মাধুর্যই ছিল আলাদা রকমের। আগে যে দক্ষিণ বাড়ির কিছুটা অংশ তোমাদেরকে দূর থেকে দেখিয়েছিলাম, এটাই তার আরও একটি অংশ তোমাদেরকে দেখাবো। এটাও একটি দুর্গা দালান। এখন একটি অর্কিড নামক একটি ক্লাব এখানে পূজা করে থাকে। দেশভাগের পর পূবের বাড়ির জমিদারির একটি বড় অংশ চলে যায় বর্তমান বাংলাদেশে। সূর্যকান্তের পুত্র ছিল জগবন্ধু রায়চৌধুরী। তার আমলে জমিদারি প্রথার অবসান ঘটে। ফলে এই বাড়ির বাকি সমস্ত সম্পত্তি সরকারের অধীনে চলে যায়। তা সত্ত্বেও মূল জমিদার বাড়িটি এখনও টিকে আছে। জগবন্ধুর স্ত্রী নমিতা রায়চৌধুরীর উদ্যোগে বাড়িটি দেবোত্তর সম্পত্তিতে পরিণত হয়েছে। যে কারণে প্রতি বছর নিয়ম মেনে এবং বাধ্যতামূলকভাবে সাবেকি প্রথায় দুর্গাপুজো করা হয় এই পূবের বাড়িতে। সে কারণেই এই প্রমোটারদের যুগে এই জমিদার বাড়িটি এখনও অক্ষুণ্ণ অবস্থায় রয়েছে। টাকির জমিদার বাড়িগুলির এখন আর নেই বললেই চলে। উত্তরের বাড়ি বহুদিন আগেই নৃপেন্দ্র অতিথিশালায় পরিণত হয়েছে। পশ্চিমের বাড়ি একেবারেই নিশ্চিহ্ন। দক্ষিণের বাড়ি যা রাজবাড়ি নামে খ্যাত ছিল তা ধূলিসাৎ করা সবেমাত্র শেষ হয়েছে। তার অল্প একটু অংশ আমি তোমাদের একটু আগে দেখালাম। টাকির প্রাচীন গৌরব ঐতিহ্যবাহী রায়চৌধুরী জমিদার বাড়ির অন্তিম অবলম্বন এখন এই পূবের বাড়িটি।
যদিও পুজোর রীতির এখন কিছু বদল হয়েছে, যেমন আগে 108টি পাঁঠা এবং একটি মহিষ এখানে বলি দেওয়া হতো, তা কমে আসে পরে 2017 সাল পর্যন্ত একটি করে পাঁঠা বলি হয়েছে। শতাব্দীর প্রাচীন হাড়িকাঠ খাড়া এখনও রয়েছে, তবে 2018 সাল থেকে পশু বলি প্রথা বন্ধ করা হয়েছে। এখন অষ্টমীর সন্ধ্যা পুজোয় চাল কুমড়ো বলি হয় এই হাড়িকাঠে। একচালা প্রতিমা এখানে তৈরি করা হয়। ভিন রাজ্য ভিন দেশ থেকে দর্শনার্থীরা ভিড় জমান এই জমিদার বাড়িতে। এই পুজোর বিশেষ তাৎপর্য হল বিসর্জন পর্ব। বিজয়া দশমীর সবচেয়ে বড় আকর্ষণ দুই বাংলার মিলন মেলা। যতক্ষণ না টাকি এই পূবের বাড়ির প্রতিমা ইছামতিতে নিরঞ্জন হয়, ততক্ষণ নদীর ঘাটে অন্য জমিদার বাড়ির, বিশেষ করে রায়চৌধুরী, মুখোপাধ্যায়, চক্রবর্তী, ঘোষবাড়ি সহ একাধিক বারোয়ারি পুজোর প্রতিমা বিসর্জনের অনুমতি মেলে না। অবিভক্ত বাংলার এই রীতি আজও অটুট। পূর্বপুরুষদের নিয়ম মেনে দশমীর দিন মায়ের কাছে নিবেদন করা হয় পান্তা ভাত, কচু শাক, চালতার চাটনি। তারপর শুরু বিসর্জনের শোভাযাত্রা। আগে এই দিনের জন্য বর্ডার খুলে দেওয়া হতো, অর্থাৎ বাংলাদেশ থেকে বহু দর্শনার্থীরা আসতেন প্রতিমা দর্শনে। তবে বিগত বেশ কিছু বছর সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ মাঝে ঘটে গেছিল একটা বড়সড় অ্যাক্সিডেন্ট। তারপর থেকেই এপারের মানুষ আর ওপারে যেতে পারে না, ওপারের মানুষ আর এপারে আসতে পারে না। তবে দুই পাড়ের মানুষ পাড়ে দাঁড়িয়ে একসঙ্গে বিজয়ার সাক্ষী থাকে এই ইছামতি নদী। আজও জারি রয়েছে দুই বাংলার প্রাচীন ইতিহাস, সংস্কৃতি। কথাতেই আছে, গোবরডাঙ্গা জমিদারের হাতি ও টাকি জমিদারের লাঠি ছিল একসময় বিখ্যাত। সময়ের সঙ্গে তাল মিলিয়ে সেসব আজ অতীত। জমিদার বাড়ির চারপাশটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করতে চেষ্টা করছি। মূল জমিদার দালানের ডান দিকে এবং সামনে এল শেপের একটা সুন্দর পুকুর রয়েছে বাঁধানো ঘাট সমেত, যেটা তোমাদেরকে ভিডিওতে একটু আগে আমি দেখালাম। এখন কলঘরটাকেও এরকম সুন্দরভাবে ঘিরে দিয়েছে। পাশে তৈরি করা দেওয়া হয়েছে সুন্দর একটা শৌচালয়, যেগুলো আগে ছিল না, নতুনভাবে তৈরি করা হয়েছে দর্শনার্থীদের প্রয়োজনে। এখানেও পুজো হবে। আপনারা এক সপ্তাহ পর যখন এখানে আসবেন, দেখবেন এই দৃশ্যটি পুরোপুরি পাল্টে গেছে। সুন্দরভাবে লাইট, সুন্দরভাবে কারুকার্যে সেজে উঠেছে আমাদের পূবের বাড়ি। আমার এই ভিডিওটা এই মুহূর্তে আপনারা যারা দেখছেন তাদের মধ্যে হয়তো অনেকে টাকিতে এসেছেন বা অনেকে আসেননি। আপনারা পুজোর মধ্যে একটা দিন যদি সাবেকিয়ানার মধ্যে কাটাতে চান, তাহলে বলবো একটা দিন টাকিতে এসে এই পূবের বাড়ির পুজো দেখে যেতে পারেন। আমি বলছি, আমার বলা প্রতিটি ইতিহাস আপনার চোখের সামনে ফুটে উঠবে। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন ধরনের নতুন স্বাদের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো।